Hello viewers, welcome my channel Cooking Crazy Life. আজ আমি তৈরি করব Lucir Dal. লুটি Lucir Dal লুচি দিয়ে খেতে কিন্তু খুবই মজা। এছাড়া আপনারা পরোটার সাথে ওইটাকে সার্ভ করতে পারবেন। আমি লুচি গরম গরম ফুলকো লুচির সাথে লুচির ডালটা সার্ভ করেছি। তো চলুন কিভাবে Lucir Dal তৈরি করতে হয় তা দেখে নিচ্ছি। তার আগে আমার চ্যানেলকে Subscribe করে নিন, তাহলে সব রেসিপিগুলো চলে যাবে দ্রুত আপনার ওয়ালে। তো চলুন দেখে জেনে নেওয়া যাক কিভাবে লুচির ডালটা তৈরি করতে হয়। ভিউয়ার্স, Lucir Dal তৈরি করার জন্য আমি এখানে বুটের ডাল নিয়েছি, যেটা ভাঙা বুটের ডাল হয় সেই বুটের ডাল নিয়েছি ভাঙাটা। এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি, এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটা হাঁড়িতে আমি তিন কাপ পরিমাণ পানি নিয়েছি, আর সে পানিতে আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিয়েছি। আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, দুটো হাফ চা চামচ পরিমাণ এখানে একসাথে আছে, দুটো মিলিয়ে হাফ চা চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার ডালগুলোকে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের, দেখুন সামান্য দুই চিমটি পরিমাণ হবে হলুদ, সামান্য হলুদ দিয়ে, এতে লবণ দিব না। এখন ডালটাকে সিদ্ধ বসিয়ে দিব, লবণ দিব না, কোনো কিছু দিব না, জাস্ট আদা রসুনের পেস্ট হাফ চা চামচ আর হলুদের গুঁড়া দেখেছেন দুই চিমটি দিয়ে এটাকে সিদ্ধ করব। ডালটা সিদ্ধ হয়ে এলে বাকি প্রসেসটা করব। ভিউয়ার্স, ডাল সিদ্ধ করা হয়ে গেছে। আমার ডালটা ভেঙে যায়নি, বাট ভিতর থেকে ভালোভাবে কুক হয়েছে। হাত দিয়ে চাপ দিলে ডালটা ভেঙে যাচ্ছে। এই অবস্থাতে দেখাচ্ছি আমি, হাত দিয়ে জোর করে চাপ দিলে ডালটা ভেঙে যাবে। এই অবস্থাতে আমি ডালগুলোকে বেটে নিব বা ব্লেন্ডার করে নিতে পারেন। এখানে আমি কিছু করেছি, পুরোটা করিনি, অর্ধেকটা করে করেছি। এরকমভাবে একেবারে মিহি বাটা না, একটু এরকম গোটা গোটা সামান্য সামান্য থাকবে। এইভাবে ব্লেন্ডারে বা পাটাতে যেভাবে সুবিধা আপনাদের সেভাবে এটাকে প্রথমে বেটে নেবেন। নেয়ার পর এটাকে পানি দিয়ে গুলবো। আমি বাকিগুলোকেও ব্লেন্ড করে নিচ্ছি সেম এভাবে করে, শুকনোভাবে করতে হবে। ভিউয়ার্স, সবগুলো ডাল আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আধা ভাঙা সামান্য গোটা এরকম রেখেছি আমি। আপনারা চাইলে আর একটু মিহি করতে পারেন, মিহি করতে পারেন। এর মধ্যে এখন আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, ওয়ান টিস্পুন পরিমাণ লবণ। দিয়ে এবার এটাকে চুলায় ছড়িয়ে দিব। এর মধ্যে আর কোনো কিছু দিব না। ভিউয়ার্স, ডালটা চুলায় বসানোর পর ডকডক করে ফুটছে এবং ঘন হয়ে গেছে। এরকম অবস্থাতে নামিয়ে নিব। ডাল কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে আস্তে আস্তে। সো আপনারা আপনাদের চাইলে আরও কম ঘন রাখতে পারেন, আর একটু ঝোল ঝোল রাখতে পারেন। তো এই অবস্থাতে লবণ চেক করে নামিয়ে নেবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচি ফালি করে নিয়েছি, জাস্ট স্পাইস অ্যাড করার জন্য। এটা আপনারা না চাইলে না দিতে পারেন, আর চাইলে দিতে পারেন। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নেব। একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল নিয়ে সেখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। ডালটাতে পেঁয়াজের বাগার দিব। পেঁয়াজটা একটু লালচে করে ভাজি করব। ভাজলে ডালটার স্বাদটা ভালো আসবে, খেতে অন্যরকম একটা টেস্ট আসবে। পেঁয়াজ আমরা বাগারটা দিয়ে ডালটার সাথে মিশিয়ে নিয়েছি। আমি এর মধ্যে গরম থাকা অবস্থায় কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি ঘ্রাণটার জন্য। তো হয়ে গেল আমার Lucir Dal. আমার চ্যানেলে কিন্তু ফুলকো লুচির রেসিপিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ডালটার সাথে ফুলকো লুচি অনেক ভালো যায়। এটার নামই হচ্ছে Lucir Dal, মানে লুচির সাথে এই ডালটা পরিবেশন করলে তাহলে মানিয়ে যাবে। সো ভিউয়ার্স, I hope আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলকে Subscribe করবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিগুলো শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।